ভিতর কি? গু। হাতে গু কে?
গুনাদের কেউ দিব না,
যদি কেউ টাকা না দেয় তাহলে ও এই ময়লা লাগাই দিবে। এদেরকে কি করা উচিত বলেন?
দর্শক দেখতে পাচ্ছেন আসলে ময়লা দিয়ে অভিনব কায়দায় কিভাবে আসলে মানুষের ব্ল্যাকমেল করে আমরা দেখানোর চেষ্টা করি। দেখেন ওর হাতে কিন্তু ময়লা, তো আসলে ময়লা ব্যাগে ভরে নিয়ে আসলে মানুষ কিভাবে ব্ল্যাকমেল করতে।
ময়লা লাগাই
দর্শক আসলে এই যে কাজকর্মগুলো যারা করে আসলে এদের কি বলবেন কেন? আর আসলে এই যে দেখেন, এই দেখেন কিভাবে আসলে মানুষের কাছে টাকা আদায় করে।
এদেরকে আসলে কিছু বলার নাই।
দেখেন ওর হাতে কিন্তু ময়লা, আসলে আমরা আসলে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দেখেন আসলে এটা আসলে কোন কায়দা অবলম্বন করতে আছে আমি আসলে বুঝতেছি না।
তুমি এই যে ময়লা দাও কেন মানুষের?
কেউ জানে তো।
টাকা দেয় না ময়লা না দিলে,
এটা আসলে
ওই যে কষ্ট শুনতে
তাহলে এটা তোমার অস্ত্র নাকি? এটা তোমার অস্ত্র? হাতে গুনিয়া গুরু কেন?
হ্যাঁ, গুনাদের কেউ দিব না,
হাতে গু কে? আমি বুঝলাম এগুলো হইছে, তুমি কাজ করতে পারো না,
আমার তো কেউ নেই। আমি তো কাজ করতাম, আমি তো রিক্সা চালাই,
তো রিস্কে চালাইলে আবার এই কাজ করা লাগে কেন?
এটা কোনো কথা কইলা?
আমার রিক্সা চুরি হয়ে গেছে,
তুমি এই যে গু এগুলো হাতে লয়ে গুরু কে?
ওই যে আমার রিক্সা রয়ে গেছে।
যে কেউ টাকা না দিলে গু লাগাই দিবা। হায় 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 হায়। দর্শক এ তো দেখি এক অভিনব কায়দায়, মানে ছিনতাই যেমন এক কথা, অস্ত্র ঠেকায় নেয় আর গু ঠেকায় নেয়।
আচ্ছা, আজ কয় টাকা পাইছে ভাবে? আর অস্ত্র হয়েছে গু।
ভাই যাক, লাগা লাগা
আজকে কয় টাকা পাইছো?
আরে নানি রে,
হলে মার চুরি দিব তাই তাহলে।
যদি কিছু কয়।
হ্যাঁ,
দর্শক দেখেন হাতের ভিতরে গুনিয়ে এই লোকটা প্রকাশ্যে মানুষকে হুমকি দিচ্ছে।
হুমকি দেবো না। আমার গাড়িটা চুরি হয়েছে, পুলিশ প্রশাসন জানে, পুলিশ জানে,
পুলিশ দেয় নাই।
আমার গাড়ি মারি দিচ্ছে, পুলিশ জানে।
তোমার এই রক্ত কেন, রক্ত কেন সেটা দিছে? তুমি এই যে এইগুলোর ভিতর কি গু?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি তো
কার গু? কার গু? এইগুলা তুমি এভাবে এরকম করতেছো কেন? এরকম করতেছো কেন?
কি হলো?
তুমি এগুলো ফালায় দাও, মানুষের কাছে চাও।
কেউ দেয় না বাবা, কেউ দেয় না বাবা, কেউ দেয় না বাবা।
হ্যাঁ, তুমি এভাবে নিবা?
কালকে এক কাউকে কাউকে খাইতে পারে না, আমি স্যার আমার গাড়িটা লেগেছে।
এই যে মানুষজন যে বউ বাচ্চা নিয়ে আসে, তুমি যে এই যে হয়রানি করো, এই অধিকার তোমার কে দিছে? দর্শক দেখেন কে শুনে কার কথা।
বাইরে বাদ না দিলে কেউ দিকে না স্যার, বাইরে বাদ না দিলে কেউ দিকে না, কথা রাখবেন না,
পেটে ভাত না থাকলে কেউ জিগায় না।
কেউ দিকে না।
তাই বলে তুমি এই যে ময়লা দিয়া মানুষের ভয় দেখায় নিবা, ভয় দেখায় নিবা?
হ্যাঁ,
তোমার যদি কেউ পুলিশে দিয়ে দেয়?
হ্যাঁ, পুলিশ হ্যাঁ দিয়ে দেন,
জেলখানা বয়ে বয়ে খাইবা। যাও যাও যাও, ঠিক আছে যাও। দর্শক দেখেন এই পলিথিন ভরা গু, আর এইগুলা নিয়ে দর্শক এই যে সিনেমা হলে যারা আসে, সুন্দরী সুন্দরী মেয়ে বা যারা নতুন জামা কাপড় পরে আসে, তাদেরকে সে ভয় দেখায়।
গরিব পনেরা বড় লোক হয়েছে, গরিব পনেরা বড় লোক হয়েছে নাকি?
হ্যাঁ, এটার লিগে তুমি এইভাবে ইয়ে করবা?
হ্যাঁ,
যাও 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 যাও, ঠিক আছে।
হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই যে লোকটা আসলে সে মূলত তার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগের ভিতরে কিন্তু আসলে মূলত ময়লা, পায়খানা প্রস্রাব ও পায়খানা সে আসলে এর ভিতরে ভরে রাখে এবং আসলে যারা মধুমিতা সিনেমার ছবি দেখতে আসে তাদেরকে জিম্মি করে, তাদেরকে ভয় দেখিয়ে টাকা দাবি করে, টাকা না দিলে তাদেরকে এই ময়লা আবর্জনা দেখিয়ে ভয় দেখায় যে আসলে টাকা না দিলে কিন্তু তাদের উপর অ্যাটাক করে।
দর্শক বলার কিছু নাই, আপনারা একটু কমেন্টস করে জানাবেন। আর এদেরকে আসলে কেউ কিছু বলতে দেখি আসলে আর এখানে জিম্মি আছে, মানুষের সাথে দাঁড়ায় আছে, সে আসবে নতুন নতুন জামা পরে, তাকেই ও ময়লা দিয়ে ময়লা দিবে, তারপর টাকা দিতে হবে।
তো দর্শক আসলে আপনারা এই জিনিসটা কিভাবে দেখেন আসলে আপনারা কমেন্টস বক্সে মতামত আমাদের জানাবেন।
এটা আসলে দেখেন,
তবে হাতে নেই, হাতে বিদেশ। আমি পুলিশের মার, প্রশাসনের মারে চুরি, মন্ত্রী মারে চুরি, মন্ত্রী মারে চুরি। আসবে 26 বছর বয়স হলে এমন মধ্যে আইডি কার্ড পাইনি, 10 টাকা কোনো ইয়ে পাইনি।
নেশা করো কে?
কি নেশা করি?
ডেন্ডি খাও না? তোমার ভোটার আইডি কার্ড তো
কোনো কিছু হয়নি।
এরকমই করবা, ভালো হইবে না।
হ্যাঁ, ভালো তাই তো।
আমি তোমার এটা চিকিৎসা করে দিই, চলো, কিন্তু তুমি এটা ফালাও।
আমার উপরে সৃষ্টি করবে।